ইতিহাস কখনোই স্থির থাকে না। কিছু মুহূর্ত পুরো একটি জাতির ভবিষ্যৎ বদলে দেয়। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস ছিল তেমনই এক সময়, যখন রাজপথে নেমে আসে হাজারো তরুণ, একটি দাবির জন্য, একটি পরিবর্তনের জন্য। কিন্তু কিভাবে একটি আন্দোলন পুরো দেশের রাজনৈতিক চিত্র বদলে দিল? শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলন থেকে। দুই হাজার আঠারো সালেও এই ইস্যুতে উত্তাল হয়েছিল দেশ, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এই দাবির নতুন করে বিস্ফোরণ ঘটে। শিক্ষার্থীরা বলেছিল যোগ্যতার ভিত্তিতে চাকরির সুযোগ দিতে হবে, কিন্তু আন্দোলন যতই বড় হতে থাকে ততই বাড়তে থাকে সংঘর্ষের মাত্রা। এক পর্যায়ে পুলিশ গুলি চালাতে শুরু করলে বাড়তে থাকে নিহতদের সংখ্যা, শহীদ হতে থাকে আবু সাঈদ মুগ্ধের মতো শত শত প্রাণ। এতে করে আন্দোলনের মাত্রা আরও তীব্র হতে থাকে। শিক্ষার্থীরা বলেছিল যোগ্যতার ভিত্তিতে চাকরির সুযোগ দিতে হবে এবং কোটা সংস্কার করতে হবে। এর উত্তরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মিডিয়ার সামনে একটি বিবৃতি দেয়, যেটি পুরো ছাত্র সমাজকে উস্কিয়ে দিয়েছিল।
কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? যুদ্ধে।
এর প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণমিছিল বের করা হয়। স্লোগানে বলা হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কিন্তু আন্দোলন যতই বড় হতে থাকে ততই বাড়তে থাকে সংঘর্ষের মাত্রা। এক পর্যায়ে পুলিশ গুলি চালাতে শুরু করলে বাড়তে থাকে নিহতদের সংখ্যা, শহীদ হতে থাকে আবু সাঈদ মুগ্ধের মতো শত শত প্রাণ। এতে করে আন্দোলনের মাত্রা আরও তীব্র হতে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে হাজারো ছাত্রের গর্জন, টিয়ার গ্যাসের ধোঁয়া বাতাসে মিলিয়ে যায়, রাস্তায় বুটের শব্দ, ব্যারিকেডের ওপারে পুলিশের কড়া অবস্থান। আন্দোলন তখন আর কেবল কোটা সংস্কারের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি পরিণত হয় সরকারের বিরুদ্ধে বড়সড় অসন্তোষে। অন্যদিকে ডিবি পুলিশ তুলে নিয়ে যায় প্রধান সমন্বয়কদের ছয়জনকে এবং তাদেরকে আদেশ করা হয় সকল ধরনের আন্দোলন কার্যক্রম বন্ধ রাখার। কিন্তু তারপরেও চলতে থাকে একের পর এক গণমিছিল, বাংলা ব্লকেড সহ নানা রকম কার্যক্রম। ইতিমধ্যেই কোটা সংস্কার আন্দোলন রূপ নেয় সরকার পতনের দাবিতে। কিন্তু এরপর যা ঘটল তা কেউ কল্পনাও করতে পারেনি। আন্দোলন দমন করতে গিয়ে পুলিশের শক্তি প্রয়োগ পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে দিল। দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ ছড়িয়ে পড়ে, প্রশাসন হিমশিম খেতে থাকে। আন্তর্জাতিক মহল নজর রাখে বাংলাদেশের পরিস্থিতির উপর। তারপর ভিডিও একটি বার্তায় আসিফ মাহমুদ দেশবাসীর উদ্দেশ্যে পাঁচই আগস্ট লং মার্চের ডাক দেয়।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সকাল থেকেই উত্তাল ছিল ঢাকা। বিক্ষোভকারীদের স্রোত গণভবনের দিকে অগ্রসর হচ্ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। জনস্রোতের সামনে থেকে সরে যায় সকল আইন শৃঙ্খলা বাহিনী। বিকেল তিনটায় এক আকস্মিক ঘোষণা আসে গণভবন থেকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে তার বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে হেলিকপ্টার করে ভারতে পালিয়ে যান। পদত্যাগের পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেন এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা দেন এবং সকল স্তরের জনগণকে শান্ত থাকার আহ্বান জানান। এভাবেই পতন হয় এক যুগেরও বেশি সময় ধরে টিকে থাকা সরকারের।